নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পাবদা মাছের ঝোল। তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অল্প একটু নুন। এবার নুন হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নিব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার এই তেলে দিয়ে দিব আর একটু তেল, দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব লম্বা করে কেটে রাখা আলু। এবারে দিয়ে দিব অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এবার আরেকটু ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা কমে গেলে দিয়ে দিব ধনে পাতা কুচি। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।